আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হলো বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একের নিয়োগ বিজ্ঞপ্তি, রূপাতলী, বরিশাল। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক মহিলাদের জন্য সংরক্ষিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে নিয়োগের প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন কেবলমাত্র নিম্নোক্ত ছকের ৬ নং কলামে উল্লেখিত মহিলা নাগরিকদের নিকট থেকে, অর্থাৎ শুধু এইখানে মহিলারাই আবেদন করতে পারবেন। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। পদের নাম হচ্ছে বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, মহিলাদের জন্য সংরক্ষিত। চাইলেও পুরুষরা এখানে আবেদন করতে পারবেন না। পদের সংখ্যা হচ্ছে ৭টি। নিয়োগকালীন এ সংখ্যা কম বেশি হতে পারে। বয়সসীমা হচ্ছে ১৮/৭/২০২৪ খ্রিস্টাব্দ পর্যন্ত ৩০ বছর, অর্থাৎ যাদের বয়স ১৮ থেকে ৩০ বছর তারা আবেদন করতে পারবেন, কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় হচ্ছে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা এইচএসসি, জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 পয়েন্ট পেলেই হবে। প্রার্থী কম্পিউটার ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে, কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। আসলে শুধু টাইপিং শিখলেই হয়, আর অন্যান্য কোনো কিছু এগুলো যন্ত্রপাতি ঠিক করার জন্য আলাদা লোক আছে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০ ও ইংরেজিতে প্রতি মিনিটে ৩০টি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। এগুলো আসলে বাস্তবিকভাবে দেখে না, যা শুধু এই নিয়োগপত্রে উল্লেখ করছে। মজুরি হচ্ছে প্রতিদিন ৮০০ টাকা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। উল্লেখিত ৫টি উপজেলা ব্যতীত অন্য কোনো জেলা বা উপজেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই। আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে, নিয়োগ বিজ্ঞপ্তিটা বরিশাল জেলার স্থায়ী বসবাসকারী নাগরিকগণই আবেদন করতে পারবেন, কারণ তারা যাইয়া আইসা অফিস করবে প্রতিদিন, বাসা থেকে আসবে যাবে এইভাবে অফিস করবে। ধন্যবাদ সকলকে। এটার আবেদনের শুরু এবং শেষ তারিখ ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে।